তোর জন্য সব হচ্ছে বাড়িতে অশান্তি, তুই হচ্ছিস একমাত্র ঝগড়ার গুড়ি।
আমি সব নষ্টের গোড়া।
আছে দা।
আমি তোকে কষ্ট করে মানুষ করে কি পেলাম? তোমার বউয়ের অত্যাচার, তোমার বকুন। আমি থাকবো না, আমার মেয়ের বাড়িতে চলে যাব।
আমার মায়ের সঙ্গে আর ঝগড়াঝাটি করবে না, আমি বলে দিচ্ছি।
সব দোষ কি আমার?
আমার মাকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক গালিগালাজও করেছি। আমার মা আমাকে ভুল বুঝে আমার বোনের বাড়িতে চলে গেছে। এখন আমার সংসারে খুব অভাব অনটন যাচ্ছে। আমার মনে হয় আমি মাকে কষ্ট দিয়ে ভুল করেছি, তাই আমি এখন নিজের ভুলটা বুঝতে পেরেছি। আমার মাকে আমি এখন নিতে যাব আমার বোনের বাড়িতে।
মায়ের সঙ্গে অভিমান বা খারাপ ব্যবহার করবে না। খারাপ ব্যবহার করলে তোমার একদিন কি আমার একদিন, মা চলে যাওয়ার পর বাড়িতে শান্তি নেই। মা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সঙ্গে খুব বকাবকি করেছি, আমাকে মাফ করে দাও। তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে?
ঠিক আছে, বাড়িতে যেন আর কোনো রকম ঝগড়াঝাটি না হয়।
না, আর হবে না। আমি তোর বৌমাকে খুব বলে দিছি এরকম। বোন, অল্পটুক ভাত দাও, খুব খিদা পাইছে।
মা, তুমিও খেয়ে নাও।
খাবো বাবা, তোমার সঙ্গে অনেক দিন ধরে খাইনি। মা, তুমি কাঁদছো কেন? আমি থাকতে তোমার কোনো অসুবিধা হতে দেব না। আমি তোমার দায়িত্ব নিলাম, চিন্তা করো না।
যদি মুসলিম হয়ে থাকেন, কোরআনকে মেনে থাকেন, ইসলামকে মেনে থাকেন, তাহলে সুন্দর একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন।